আল্লাহু আকবার। আল্লাহ বলেন, হে আমার বান্দারা, তোমাদের যাদের শারীরিক এবং আর্থিক সামর্থ্য আছে অবশ্যই তোমরা হজ করবে। তোমাদের উপরে আমি আল্লাহ হজকে ফরজ করে দিয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কালামে হাকিমের মধ্যে বলেছেন, ইন্নাস সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা। নিশ্চয় আমি আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজকে মুমিনদের উপরে ফরজ করেছি নির্ধারিত সময়। তাহলে নামাজ পড়া ফরজ, আবার নির্ধারিত টাইমে নামাজ পড়া ফরজ। তারপরও নির্ধারিত টাইম অতিক্রম হয়ে গেলে অনেক সময় নামাজের কাজা করা যায়, নিজে করা যায়, কিন্তু হজের সময় চলে গেলে সেই কাজা করার সুযোগ থাকে না। অথবা এই দায়িত্ব সন্তানদের উপরে দিলে অনেক সময় সন্তানরা এই দায়িত্ব পালন করে না। এই জন্য হজ নিজে করতে হবে। এই জন্য হাদিস আল্লাহ রাসূল বলেছেন, তাআজ্জালু ইলাল হজ, তোমরা হজের ব্যাপারে দেরি করো না, ফরজ হয়ে গেছে আদায় করে ফেলো। ফাইন্না আহাদাকুম লা ইয়াদরি মা ইউরাদু লাহু, কেননা তোমরা জানো না তোমার পরবর্তীতে অবস্থা কি হবে। তোমার শরীর হঠাৎ করে পড়ে যেতে পারে, তুমি মারা যেতে পারো, একটা ফরজ বিধান তোমার উপরে থেকে যেতে পারে। এরপর আল্লাহ রাসূল অন্য হাদিসে বলেছেন, মান আরাদাল হাজ্জা ফালইউআজ্জিল, যে ব্যক্তি হজ করতে চায়, যে ব্যক্তির উপর আল্লাহ হজকে ফরজ করে, সে যেন তাড়াতাড়ি হজ করে ফেলে, হজের ব্যাপারে সে যেন তাড়াহুড়া অবহেলা না করে। এই জন্য অনেকেই আছে দেখবেন, বিশেষ করে পৃথিবীর অন্যান্য রাষ্ট্রের মানুষেরা হজ ফরজ হলে দ্রুত যায় মুসলিম রাষ্ট্রের, বরঞ্চ অনেক রাষ্ট্রের যেমন ইন্দোনেশিয়ার ছেলেরা উমরা না করে বিয়ে করেন, অথবা বিয়ে করলে হানিমুনে যায় উমরা করতে, তারা উমরাটাকেই সবচেয়ে প্রাধান্য দেয়। আর আমাদের দেশে হজের ব্যাপারে একটু অবহেলা আছে। এক নম্বর, আমরা চিন্তা করি বুড়ো হয়নি, বয়স হয়নি, এত তাড়াতাড়ি হজে গেলে মানুষ হাজি বলবে, লজ্জা লাগবে, এই জন্য অনেকে যায় না। দুই নাম্বার, কিছু মানুষ আছে ব্যবসা বাণিজ্য করে, সিটারি বাটপারি করে, এখন চিন্তা করে কাবা ঘরে হজ করে আসে যদি আবার সিটারি বাটপারি করি, মানসি বলবে হজও করে আবার এদিকে আকামও করে, এই জন্য আকাম কুকাম যা করার করি, শেষ জীবনে যে হজ করে সব গুনাহ মাফ করে দেব। মনে হয় যে গুনার টান সে পেয়ে গেছে, নিশ্চয়তা পেয়ে গেছে যে সে মনে হয় মাফ পেয়ে যাবে, নাউজুবিল্লাহ।
আর 3 নম্বর, অনেকেই চিন্তা করে আরও কিছু জায়গা জমি হোক, ঘর বাড়িটা ঠিক করে নেই, আমার বাচ্চা কাচ্চা আছে এদের বিয়ে শাদী দিয়ে নেই, তারপরে হজ করো। এরকম আছে কিনা? এজোরে বলেন আছে কিনা? ভাই, এই ধরনের ওজোর আপত্তি ইসলামে কোনো সাপোর্ট করে না। এমনকি আপনার নিজের বিয়েটাও সাপোর্ট করে না। ফরজ হয়ে গেছে, আপনাকে হজ করতে হবে। লা সরুরতা ফিল ইসলাম, ইসলামের মধ্যে সামর্থ্য থাকার পরে এই সমস্ত ওজোর আপত্তি ইসলাম সমর্থন করে না, সাপোর্ট করে না। ফরজ হওয়ার পরে অবশ্যই আপনাকে হজ আদায় করতে হবে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা আজকে হজ সম্পর্কে এতটুকু আলোচনায় শুনলাম। এই জন্য আমরা আসেন সবাই নিয়ত করি, পারি আর না পারি নিয়ত তো করতে পারি, তাই না? আর যাদের উপর আল্লাহ হজ ফরজ করেছে তারা অবহেলা না করে। যদিও বর্তমান দুনিয়ায় আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের আগে হজ করা মানুষের জন্য কঠিন হয়ে যাবে, হজের মূল্য অনেক নির্ধারণ হবে, মানুষ হজ করতে চাবে না। আজকে দেখেন সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি ব্যয়বহুল হজের খরচ লাগে আমাদের দেশে। অমুসলিম রাষ্ট্রেও হজ করতে গেলে এত টাকা লাগে না যত টাকা আমাদের দেশে লাগে। আশ্চর্য ব্যাপার। মুসলিম রাষ্ট্র ইবাদতের পথকে সহজ করে দাও, তা না, ইবাদতের পথকে আরো কঠিন করে দিচ্ছে। মুসলমানরা যেন ধর্মকর্ম ঠিক মতো পালন না করে, সরাসরি করে না, সিস্টেমে করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক, সহিহ বুঝ দান করুক, সকলে বলি আমিন।